আগামী 18ই নভেম্বর শিলচরে অনুষ্ঠিত হবে হাজার কণ্ঠে মায়াবিনী। জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন বরাকের শিল্পী সমাজ। শিলচর ডিএসএ ময়দান প্রস্তুত হচ্ছে এক বিশেষ আবেগঘন অনুষ্ঠানের সাক্ষী হতে। আগামী 18ই নভেম্বর প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রথম জন্মদিন তার অনুপস্থিতিতেই উদযাপন করতে চলেছে Cultural Fraternity of Barak Valley। আয়োজকদের পক্ষ থেকে বরাক উপত্যকার প্রতিটি সঙ্গীতপ্রেমী মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত থেকে জুবিনকে সম্মান জানানোর জন্য। জানা গেছে, এদিন জুবিন গর্গের জনপ্রিয় গান মায়াবিনী বাংলা ও অসমিয়া দুই ভাষাতেই পরিবেশন করা হবে, যা হবে প্রয়াত শিল্পীর প্রতি এক গভীর শ্রদ্ধাঞ্জলি। অনুষ্ঠানে বরাকের বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত প্রায় 10,000 শিল্পী অংশগ্রহণ করবেন বলে আশা করছেন উদ্যোক্তারা। তাঁদের মতে, জুবিনের আদর্শ, তার সুরের শক্তি এবং তার মানবিক দৃষ্টিভঙ্গি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার বার্তাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। আয়োজনকে সফল ও সার্থক করে তুলতে সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন উদ্যোক্তারা। জুবিন গর্গের স্মৃতিতে এই অনুষ্ঠানে ভেসে উঠবে সুর, আবেগ এবং মানুষের একাত্মতার বার্তা, এমনটাই আশা বরাক ভ্যালির সাংস্কৃতিক মহলের।
যে মিলনের কিংবা ঐক্যের বার্তা, জুবিনদার আদর্শ নিয়ে আমরা আগামী প্রজন্মে যদি আজকে এই মানবতার দৃষ্টিকোণ থেকে আমরা সেই দিকগুলো আমরা দেখতে পারি যে একটা সমাজের আমাদের কিভাবে আমাদের এই মিলনের ক্ষেত্র হয়, সবার মধ্যে যে এই মানবিক দিকটা ছড়িয়ে যায়, মানবতার বার্তা যে কিভাবে এগিয়ে নেওয়া যায়, প্রত্যেক ভাষা গোষ্ঠীকে একে অন্যকে ভালোবাসা, সেই দিকগুলোকে আমরা ওই দিকটাও আমরা চিন্তা করে ওই বার্তাটাও আমরা দিতে চাই। আমরা প্রকৃত শ্রদ্ধাঞ্জলি কিন্তু তখনই হবে যদি এই বার্তাগুলি পৌঁছে যায় মানুষ। জুবিনদা শুধু একজন ভালো যে মানে গায়ক ছিলেন তা না, ভালো একজন মানুষ ছিলেন, যার মধ্যে
ঠিক বিকেল 4টে থেকে আমরা ভেবে রেখেছি, 4টা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই আমাদের এখানে আমরা শ্রদ্ধা জানাবো জুবিন গার্গকে ওনার গানের মাধ্যমে। প্রথম ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো আমরা। ওনার জন্মদিন উপলক্ষে একটা কেক আমরা ওখানে কাটা হবে। ওনার ছোটোবেলার যে শিক্ষিকা মিঠু মিস, উনি আসবেন করিমগঞ্জ থেকে। উনি এসে ওই স্টেজে কেকটা কাটবেন। তারপর আমাদের মায়াবিনী গানটা, যেটা মায়াবিনী গান, যেটা অসমিয়া ভার্সনটা, সেটা প্রথম হবে এবং পরবর্তীতে দেবজিৎ সাহা এবং মৈথিলি সোম ওদের নিজস্ব কিছু প্রোগ্রাম, ওরা শ্রদ্ধাঞ্জলি ওরা জানাবেন। তবে গানগুলো জুবিনের গান দিয়েই ওনাকে শ্রদ্ধা জানানো হবে।
এর মধ্যে আমরা পুষ্প দিয়ে আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা শুরুটা হবে।